আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আরমান, এখন আছি বুকারেস্ট। বুকারেস্টে আসছিলাম একটা অনুষ্ঠানে, ক্রিসমাস উপলক্ষে এখানে একটা মেলা হচ্ছে। তো মেলাতে আমার বস একটি দোকান নিয়েছে, সেই দোকানে আমি আসছিলাম এক সপ্তাহ মতো এখানে ব্যাকআপ দেওয়ার জন্য। আমার কিছু সাপোর্ট দরকার ছিল তাদের, যতটুকু পারলাম হেল্প করে আসলাম। হয়তো আবার নেক্সট উইক আসতে হতে পারে। তো আমি এখন আছি ট্রেনে, তো ট্রেন থেকে আজকে ভিডিও। আজকে আপনার সাথে কিছু ইম্পর্টেন্ট কিছু ভিডিও আলোচনা করব, সেটা হচ্ছে মেডিকেল। আপনারা যারা মেডিকেলের জন্য বা যাদের মেডিকেলের প্রবলেম, যারা রোমানিয়া আসবেন ভাবতেছেন বা যারা মালয়েশিয়াতে আছেন তাদের মেডিকেলের সমস্যা, আপনারা হয়তো ভয় পাচ্ছেন যে রোমানিয়াতে আসার জন্য, ঠিক তাদের জন্য আজকে ভিডিওটি। আশা করি আজকে ভিডিওটা আপনাদের অনেক উপকার আসবে। যদি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের উপকার হয়, আপনারা অনেক কিছু জানতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে আপনার মন্তব্য অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ফার্স্ট যখন আপনারা আপনারা জানেন যে আসলে মালয়েশিয়াতে যখন আমরা আছি, আমি ছিলাম, আমাদের অনেক টেস্ট করতে হতো, অনেক ব্লাড নিত হেপাটাইটিস বির জন্য অ্যান্ড আদার্স এক্স রে করতো, তারপর হচ্ছে অনেক ফুড হাইজিনিকের কোর্স করতে হতো, অনেক কিছু, এগুলা যা মেডিকেল করতে যা যা লাগে। তো স্পেশালি যাদের রেস্টুরেন্টের জন্য, তাদের জন্য। আর এখানে মজার ব্যাপার হচ্ছে রোমানিয়াতে যদি আপনি আসেন সেক্ষেত্রে আপনার মেডিকেল নিয়ে কোনো চিন্তা নাই। এখানে আসলে মেডিকেল করতে হয় না, মেডিকেল করা লাগে না। কারণ হচ্ছে আমার একটা ফ্রেন্ডের প্রবলেম ছিল হ্যাপাটাইটিস বি বা জন্ডিসের। তো সেক্ষেত্রে আমি এই ব্যাপারটা নিয়ে অনেক জানার চেষ্টা করলাম, বা আমার অনেক সিনিয়র ভাই যারা আছে ওদের সাথে যোগাযোগ করলাম। তো সবাই বলতেছে যে ভাই এগুলো রোমানিয়াতে কোনো মেডিকেল নেয় না, মেডিকেল করতে হয় না। তো এটা হচ্ছে আমাদের বড় ভাই যারা আছে, সিনিয়র যারা আছে, তাদের থেকে মন্তব্য যে মেডিকেল কিছু করতে হয় না এই দেশে। তো সেটা হচ্ছে আপনাদের জন্য প্লাস পয়েন্ট। যদি কেউ আসতে চান, যদি মেডিকেল প্রবলেম থাকে, যদি মনে করেন সেই জন্য ভয় পাচ্ছেন, কাজ করতে পারছেন না, আপনারা নিঃসন্দেহে আসতে পারেন, এখানে আসলে মেডিকেল করা লাগে না। আর মজার ইন্টারেস্টিং ব্যাপার যেটা, সেটা হচ্ছে আমার যে অভিজ্ঞতা, আমি যেহেতু রেস্টুরেন্টে জব করি, সেক্ষেত্রে গত সপ্তাহে আমার অলরেডি পারমিট বের হয়ে গেছে। কারণ হচ্ছে আমি এখানে আসার পর কোম্পানি চেঞ্জ করছি, যার কারণে আমার নতুন করে পারমিট করতে হয়েছে। তো আমার পারমিট বের হয়ে গেছে অলরেডি, এবং আমি মেডিকেল করছি। কি মেডিকেল করছি জানেন? তারা আমাকে বলতেছে যে আমার যে আমার যে ময়লা, মানে বাথরুম করার পর সেখান থেকে আপনার কোটার মাধ্যমে একটু ময়লা নিতে হয় আর কি, মানে পায়খানা যেটাকে বলি আমরা, ওই পায়খানাটা ওইটা আপনারা একটা ওটা একটা কৌটা দেয়, ওই কৌটার মধ্যে নিয়ে মেডিকেল যেতে হয়। তারপর সেটা দিয়ে আসে, সব কিছু দিয়ে আসি। দিয়ে আসার পরে তারা চেক করে যে আসলে কোনো ব্যাকটেরিয়া আছে কিনা।
আর এটা শুধু রেস্টুরেন্টের ক্ষেত্রে, তাও সব রেস্টুরেন্টে করে কিনা আমি শিওর না, বাট এটা আমার করতে হয়েছে। বাট ইভেন আমার বসকে আমি জিজ্ঞেস করলাম, তো বস বললো যে এটা আসলে ব্যাকটেরিয়া আছে কিনা সেটা চেক করার জন্য, আর হচ্ছে এগুলা সবারই করতে হয়, স্পেশালি রেস্টুরেন্টে যাদের এটা করতে হয়। এটা আমার বস বললো। বাট আমি আদার্স যারা আছেন আমার ভিডিও দেখবেন, রোমানিয়াতে আছেন বাইরে বা রেস্টুরেন্ট জব করেন, তাদের আসলে এক্সপিরিয়েন্স কি আমি জানি না। আমি যেটা আমার এক্সপিরিয়েন্স এবং আমার বস যেটা বললো যে সেটাই আপনার সাথে তুলে ধরার চেষ্টা করলাম। তো মেডিকেল যারা মেডিকেল প্রবলেম রোমানিয়া আসবেন চিন্তা করেছেন, তাদের জন্য সুখবর হচ্ছে আপনাদের আসলে মেডিকেল নিয়ে চিন্তা নাই, এদেশে আসলে মেডিকেল লাগে না, মেডিকেল করতে হয় না। স্পেশালি যাদের হেপাটাইটিস বি আছে তাদের জন্য এই জিনিসটা আসলে উপকার হবে। তো এদেশে মেডিকেল দরকার হয় না, মেডিকেল লাগে না। সেক্ষেত্রে আপনার নির্ভয়ে আপনার ফাইল যদি দিতে চান আপনারা যোগাযোগ করবেন। অ্যান্ড আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আপনি জানাবেন। আর হচ্ছে আমার জন্য দোয়া করবেন, কারণ হচ্ছে আমি আসলে আগস্ট মাসে আসছি, তো আসার পর আমার কোম্পানি চেঞ্জ করতে হচ্ছে যে কোনো কারণে। তো নতুন যে কোম্পানিতে জব করতেছি, মানে আসার পরে আমি কোম্পানি জব করতেছি, তো সেই প্রক্রিয়ায় আসলে কাট করতে গেলে আপনার টিআরসি কার্ড পাইতে একটু সময় লাগে, যেমন আপনার প্রায় পাঁচ থেকে ছয় মাস লাগে যায়। তো আশা করি বাই জানুয়ারি ও ফেব্রুয়ারিতে আমি আমার কার্ড পা হাতে পাবো ইনশাল্লাহ। আমার মোটামুটি সব কিছু কমপ্লিট, এখন শুধু ফিঙ্গারের অপেক্ষা আছে। ফিঙ্গার দিলে হয়তো সর্বোচ্চ এক মাসের মধ্যে সব কিছু হয়ে যাবে। তো আজকের যে মেসেজটা আপনার জন্য আশা করি আপনাদের খুব উপকার আসবে, সেটা হচ্ছে যারা রোমানিয়াতে আসবে চিন্তা করতেছেন বাট আপনাদের মেডিকেলের সমস্যা, এটা আপনারা ভালো জানেন, সেক্ষেত্রে আসলে আপনাদের কোনো ভয় পাওয়ার কিছু নেই। এই দেশে আসলে মেডিকেল করতে হয় না। যদি কিছু করতে হয়, যেটা বললাম আমি আমার পায়খানা দিছি, আমি সকালবেলা গেটটা নিয়ে তারপর যাইতে হয়, সেটা জমা দিছি। আর যেটা জাস্ট শুধু আপনার কোনো ব্যাকটেরিয়া আছে কিনা এটা চেক করার জন্য আপনার লাগে, আদার্স কোনো কিছু না। তো আশা করি এই যে ঘাবড়ানোর কিছু নাই। ইভেন আপনারা হয়তো আরও যারা সিনিয়র আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের সাথে কথা বলতে পারেন যে আমি আসলে কতটুকু সত্য বা মিথ্যা বললাম, কারণ আমি তো আসলে ভাই নতুন, আমার আমার যত অভিজ্ঞতা নেই, আমি ব্যক্তিগতভাবে অনেক ঘাটছি, অনেক জিজ্ঞেস করছি, অনেক যারা সিনিয়র আছে। ইভেন আমাদের একটা রোমানিয়ার পেজ আছে, সেই পেজে আমি ব্যাপারটা নিয়ে আলোচনা করছিলাম, তখন অনেকে আমার সাথে কমেন্টস করে আমাকে জানাইছে যে আসলে কী কী করতে হয়। তো সবাই ম্যাক্সিমাম বলছে ভাই মেডিকেল লাগে না, মেডিকেল করতে হয় না। মোর দেন এইট্টি পার্সেন্ট মানুষ আমাকে এই কমেন্টসটি করছে। কিন্তু আমার বাস্তবতা যেটা, সেটা হচ্ছে আমি আমার বসের মাধ্যমে যখন আমি রেস্টুরেন্টে আমার পানি বের হওয়ার পর মেডিকেল, তখন আমাকে পায়খানা দিয়েছে, যে পায়খানা পায়খানা একটা কোটে দিয়েছে যেখানে নিয়ে যাবা, নিয়ে গিয়ে সেটা তুমি এটা ওইখান থেকে সাবমিট করে দিয়ে আসবে। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। তো আশা করি কিছুটা হলে আমার ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন। তো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন এবং আমার আপনাকে মন্তব্য অবশ্যই আমার কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাই।